আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আরও একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের সাজেশন, উন্নয়নের সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে। তো অনার্স ফোর্থ ইয়ারে যেহেতু পরীক্ষার সামনে, তো তাদের সাজেশনগুলো আগে দিয়ে দিচ্ছি। এখন আজকের বিষয় কোড হচ্ছে চব্বিশ বিশ শূন্য তিন উন্নয়নের সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে সেটারই সাজেশন। তো সাজেশন নিয়ে তোমরা অল্প সময়ে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেতে হলে সাজেশনটি ফলো করে পরীক্ষা দিবে। সাথে খুব বেশি ভালো নাম্বার পেতে হলে অথবা ফার্স্ট ক্লাস পাওয়ার পরেও অনেক বেশি পয়েন্ট যারা উঠাতে চাও তাদের জন্য কিন্তু এই সাজেশন ছাড়াও আরও এক্সট্রা অনেক বেশি করে পড়তে হবে। তো যাই হোক, ক বিভাগের জন্য প্রথমেই আমি বলি, ক বিভাগের জন্য তোমরা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে ক বিভাগে এসেছে সেগুলো পড়লেই তোমরা পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ, এর ভিতর থেকে কমন আসবে। তবে একটা দুইটা ব্যতিক্রম আসবে, এটা কিন্তু প্রত্যেকবারই আসে, তো সেজন্য তোমাদের বোর্ড বইটা আর একটু ভালো করে পড়তে হবে। আর খ বিভাগের জন্য তোমরা কি করবে, খ বিভাগের জন্য এখানে বেশ কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলো পড়লে তোমাদের ইনশাল্লাহ এর ভিতর থেকে চলে আসবে। খ বিভাগে মোট তোমাদের পাঁচটা প্রশ্ন লিখতে হয়, গ বিভাগেও পাঁচটা প্রশ্ন লিখতে হয়। কম সময়ের মধ্যে তোমরা কিভাবে এটা শেষ করবে সেই বিষয়ে কিন্তু আগেও আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেটা দেখে আসতে পারো। খ বিভাগে চলে যায়। খ বিভাগের জন্য প্রথমে বলছে টেকসই উন্নয়ন বলতে কি বুঝো অথবা টেকসই উন্নয়ন কাকে বলে। দুই নম্বরে রয়েছে মানব উন্নয়নের সূচক সমূহ উল্লেখ করো অথবা মানব উন্নয়নের নির্দেশক অথবা উন্নয়নের পরিমাপক হিসাবে মানব উন্নয়নের নির্দেশক সমূহ ব্যাখ্যা করো। তিন নম্বরে এটা কিন্তু থ্রি স্টার দেওয়া রয়েছে, বেশি ইম্পর্টেন্ট। তো তিন নম্বরে কি বলছে, আধুনিকীকরণ কি, এটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট। থ্রি স্টার যেটা দেওয়া রয়েছে এটা কিন্তু তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো চার নম্বরে কি নির্ভরশীলতা তত্ত্ব বলতে কি বোঝো। পাঁচ নম্বরে নির্ভরশীলতা তত্ত্বের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। ছয় নম্বরে রয়েছে নব্য মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। নব্য মার্ক্সবাদ কাকে বলে। আটে হচ্ছে সাম্রাজ্যবাদের সংজ্ঞা দাও। নয় নব্য উপনিবেশবাদ বলতে কি বোঝো। জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো। এগারো পরিবেশ দূষণ বলতে কি বোঝো। বারো নম্বরে রয়েছে শিল্পায়ন কাকে বলে। তেরো বাংলাদেশের শিল্পায়নের প্রধান প্রতিবন্ধকতা সমূহ কি। চোদ্দ নম্বরে রয়েছে নগরায়নের উপাদান সমূহ উল্লেখ করো। অতি নগরায়ন বলতে কি বোঝো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। বাংলাদেশের নগর সমস্যাগুলো চিহ্নিত করো। নগর পরিকল্পনা বলতে কি বোঝো। স্থানীয় সরকার বলতে কি বোঝো। সুশীল সমাজের উদ্দেশ্যগুলি কি কি। সুশীল সমাজ কি। আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলো কি কি। বহুজাতিক সংস্থা কি। বহুজাতিক সংস্থার বৈশিষ্ট্যাবলী উল্লেখ করো। বৈদেশিক পুঁজি কি। বৈদেশিক বিশ্বায়ন কি। আর বিশ্বায়ন কাকে বলে। তো এগুলো কিন্তু অনেক কাছাকাছি প্রশ্নের উত্তর, একটু জাস্ট ভালোভাবে লিখতে পারলেই হয়ে যাবে। তবে যেহেতু মার্ক কিন্তু সহজে টিচাররা দিতে চায় না, মূল বিষয়ের উপর অনেক বেশি করে সুন্দর করে না লিখলে, তো সেটার উপর ফোকাস করে তোমরা পরীক্ষায় লিখবে। বিশ্বায়নকে নয়া সাম্রাজ্যবাদ বলা হয় কেন? সাংস্কৃতিক নির্ভরশীলতা ব্যাখ্যা করো। সাংস্কৃতিক পরিবর্তনশীলতা বলতে কি বোঝো?
খ বিভাগের জন্য এটা রয়েছে। এরপরে গ বিভাগে চলে যায়। গ বিভাগের জন্য রয়েছে উন্নয়ন সমাজবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো, উন্নয়ন সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো, ডাব্লিউ ডাব্লিউ রস্টোর আধুনিকীকরণ তত্ত্বটি পর্যালোচনা করো, আন্দ্রে গুন্ডার ফ্রাঙ্কের নির্ভরশীলতা তত্ত্বটি পর্যালোচনা করো, এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা চলে আসতে পারে। সাম্রাজ্যবাদের উদ্ভব ও বিকাশের কারণসমূহ আলোচনা করো, নব্য উপনিবেশবাদ শাসনের প্রধান কৌশলগুলো আলোচনা করো, নব্য উপনিবেশবাদের সাম্প্রতিক ধারা আলোচনা করো, জনসংখ্যা বিস্ফোরণ অনুন্নয়নের কারণ নয় আলোচনা করো, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পরিবেশগত ভারসাম্যের দিক থেকে একটি মারাত্মক হুমকি ব্যাখ্যা করো, উন্নয়ন ও আলোচনায় শিল্পোন্নয়ন ও নগরায়নের সম্পর্ক পর্যালোচনা করো, দেশের তৈরি পোশাক শিল্পের গুরুত্ব আলোচনা করো। বারো নম্বরে রয়েছে বাংলাদেশের নগরায়নের প্রকৃতি উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করো, অতিনগরায়ন কি উন্নয়নশীল দেশসমূহে আর্থসামাজিক উন্নয়নের বাধাগ্রস্ত করে, ম্যাক্স ওয়েবার আমলাতন্ত্র আলোচনা করো, উন্নয়নশীল দেশসমূহে উন্নয়ন প্রক্রিয়ার আমলাতন্ত্রের ভূমিকা পর্যালোচনা করো, আধুনিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো, পল্লী উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা পর্যালোচনা করো, সনাতন ও আধুনিক সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো, উন্নয়নশীল দেশের অর্থনীতিতে বৈদেশিক সাহায্যের প্রভাব আলোচনা করো, বাংলাদেশের শিল্পায়নে বৈদেশিক পুঁজির ভূমিকা পর্যালোচনা করো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা রয়েছে। উন্নয়নশীল দেশে বহুজাতিক সংস্থার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব আলোচনা করো। এরপরে রয়েছে আরো কয়েকটা প্রশ্ন, তো সে প্রশ্নগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে আরো কয়েকটা প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে বৈদেশিক সাহায্যের উৎসসমূহ আলোচনা করো, উন্নয়নশীল দেশসমূহে উন্নয়ন প্রক্রিয়ার সাংস্কৃতিক ভূমিকা ব্যাখ্যা করো, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর রয়েছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। লাস্ট প্রশ্ন, উন্নয়নশীল দেশসমূহের সাংস্কৃতিক নির্ভরশীলতার প্রকৃতি আলোচনা করো। তো এগুলোই হচ্ছে তোমাদের গ বিভাগের জন্য রয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের এখান থেকে কমন চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ এবং পেজ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।